সামনে পুজো আসছে, আপনার কোনো মাথা ব্যথা নেই? ওটা ম্যাচুরিটি না, আপনার হাতে টাকা নেই, আমার হাতেও নেই।
দুষ্ট কোকিল,
দুষ্ট কোকিল ডাকে।
জীবন নিজের মতো করে কাটানো উচিত, পরের কথায় সার্কাসের বাঘও নাচে। বিয়ের পঞ্চাশ বছর পর দাদু দিদাকে জিজ্ঞেস করছে, চলো আমরা আগের মতো হয়ে যাই, আমি নদীর তীরে আসবো, তুমিও আসবে। দিদিমা তখন একটু লাজুক হেসে বলছে ঠিক আছে। তারপরের দিন দাদু গেল সেখানে নদীর তীরে দিয়ে সেখানে ওয়েট করলো, কিন্তু দিদিমা এলো না। দাদু তো বেজায় রেগে গেছে। দাদু রেগে মেগে বাড়িতে গিয়ে বলছে, কি হলো, তুমি এলে না কেন? তখন দিদিমা আবার একটু লাজুক হেসে বলছে, মা বারণ করেছে। যাদের পুজোয় ঘোরার মতন পার্টনার নেই, ইনবক্স মি, আমি পুজোয় ঘুগনির দোকান দেবো, আমার লোক দরকার। আমার এক সবসময় বলতো, আমাদের সম্পর্ক যদি বাড়ি থেকে না মেনে নেয় আমরা দুজন মিলে পালিয়ে যাব। আমার এক্স কিন্তু কথা রেখেছে, তো আমাকে নিয়ে যেতে ভুলে গেছে।
<laughs> No, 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 no. <laughs>
ভাবা যায়, যত দোষ ছেলেদেরই হয়, ওই মেয়েদের তো হয় না।
দুষ্ট কোকিল,
ওই যে বলে না কথায় আছে, যত দোষ নন্দ ঘোষ। যদি দোষটা মেয়েদের হতো তাহলে তো লোক বলতো যত দোষ নন্দিনী ঘোষ। ওই জন্য সব দোষ ছেলেদের। সব ছেলেদের বলছি ভাই, মেয়েদের থেকে সাবধান, কেননা ওরা হাই বলতেও জানে, বাই বলতেও জানে, আর বেশি কেরামতি দেখাতে গেলে ভাই বলতেও জানে।
দুষ্ট কোকিল।
হাই বন্ধুরা, আজকে রবিবার, এই কথাটা দশজনকে জানিয়ে দিন। জানিয়ে দিলে আগামী সাত দিনের মধ্যে আপনি আরেকটা রবিবার পাবেন, না জানালে কালকেই সোমবার পাবেন। মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। এই কথাটা বলে দিলাম, লিখে নাও, কালকেই সোমবার পাবেন।
ফালতু কথা কবি না, কি করেছি কি দোষ, ভাল লাগেনি তাই।